নমস্কার, আমি শুক্লা সরকার, আমার বাড়ি নদিয়া জেলার কৃষ্ণনগরে। আমি আজকে আপনাদের ফিয়োনা হার্বালস কি, ফিওনা হার্বালসের সম্পর্কে দু একটা কথা বলবো। দেখুন, ফিয়োনা হার্বালস আজকে কি চায়? ফিয়োনা হার্বালস আজকে দেশের মানুষকে পুষ্টিবিদ্যায় শিক্ষিত করতে চায় এবং মানুষ কিভাবে 100 বছর নিরোগ দেহে প্রকৃতির খাবার খেয়ে সুস্থ থাকতে পারবে সেটাই আজকে জানাতে চায়। তার জন্য ফিয়োনা হার্বাল কী নিয়ে এসছে না, একটা নিউট্রিশন এডুকেশান নিয়ে এসছে এফ একাডেমির মাধ্যমে। এফ একাডেমি এবং people university of the Canada এর কোলাবোরেশনে একটা নিউট্রিশন এডুকেশান এনেছে, যার মাধ্যমে ভারতবর্ষের মানুষ পুষ্টিবিদ্যায় শিক্ষিত হতে পারে এবং তাদের পরিবারকে সম্পূর্ণ সুস্থ রাখতে পারে, মেডিসিন ফ্রি লাইফ দিতে পারে। এই নিউট্রিশন কোর্স করার পরে আমি কি করেছি জানুন? আমি একজন হাউসওয়াইফ। আজকে আমি বাড়িতে বসে এই কোর্সটা করে প্রচুর মানুষকে সুস্থতা দিতে পেরেছি। এটা আমি নিজেকে গর্ব মনে করি যে আমি এমন একটা কাজ করতে পেরেছি। আর আজকে ল্যামিনা রিসার্চ সেন্টার এবং ফিওনা হার্বালসকে অনেক অনেক ধন্যবাদ যে ডক্টর সমীর কুমার ধারা, এই কোম্পানির যিনি এমডি, তাকেও অনেক অনেক ধন্যবাদ যে তিনি এই ধরনের একটা যুগান্তকারী সংস্থা, মিরাক্কেলকারী সংস্থার জন্ম দিয়েছেন বা ওনার চিন্তাভাবনায় এসছে পৃথিবীর মানুষের জন্য, ভারতবর্ষের মানুষের জন্য। আজকে যেখানে মানুষ বিভ্রান্ত, কোন পথে সুস্থ হবে, কিভাবে সুস্থ থাকবে, কিন্তু আপনারা জানুন সুস্থ থাকা এবং সুস্থতা পথ একটাই, শুধুমাত্র কি খাবার। সেই খাবার আমরা কি খাবো, কোথা থেকে খাবো, কেমন খাবার খাবো, সেটাই কিন্তু আজকে ফিয়োনা হার্বাল জানাচ্ছে। আর সেইটাই আমরা জানবো এফ একাডেমি এই নিউট্রিশন কোর্সের মাধ্যমে। তো আমি এই নিউট্রিশন কোর্স করে ভারতবর্ষের প্রচুর মানুষকে সুগার, আলসার, ক্যান্সার এই ধরনের প্রচুর মানুষ যাদের 30 বছরের ব্যথা, হাঁটুর ব্যথা, কোমর ব্যথা, সে ধরনের প্রচুর পেশেন্টকে কিন্তু সুস্থ করতে পেরেছি। সেখান থেকে আমি নিজেকে ধন্য মনে করি, এমন একটা সংস্থার সংস্পর্শে এসেছি যেখান থেকে নিজেকে গর্ব করা যায়, নিজে গর্বিত হওয়া যায়। নিজের পরিবার হয়তো কোনো ভালো কাজ করেছিল, যার জন্য আমরা এমন একটা সংস্থার সংস্পর্শে আসতে পেরেছি। তো আপনাদের উদ্দেশ্যেও বলবো, আপনারাও এ ধরনের একটা সংস্থার সংস্পর্শে এসে আপনাদেরও জীবন ধন্য করে নিতে পারেন, আপনাদেরও পরিবারকে ডিজিজ ফ্রি লাইফ দিতে পারেন। শুধুমাত্র যদি আপনার পরিবারের একটা মানুষ যদি এই নিউট্রিশন কোর্স করতে পারে, তাহলে কিন্তু আপনার পরিবারটা প্রচুর টাকা সেভ করতে পারে। আপনার কোনো দিন ব্যাঙ্গালোর, চেন্নাই, মুম্বাই দৌড়ে যেতে হবে না সুস্থতার জন্য। আপনারা বাড়িতে বসেই কিন্তু এই মিরাক্কেলগুলো ঘটিয়ে নিতে পারবেন। তো দেশবাসীর উদ্দেশ্যে আমার এটাই বলার যে আপনারা আসুন। ফিয়োনা হার্বাল শুধু একটা কোম্পানি না, প্রোডাক্ট বিক্রি করে না, ফিয়োনা হার্বাল মানুষের জিন্দিগি দেয়। So thank you all of you, ধন্যবাদ।